গুড় এবং চিনি নিয়ে একটা এক্সাম আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি এক চামচ চিনি মিশালাম এক গ্লাস পানিতে এবং এক চামচ গুড়। এবার বিস্তারিত আপনারাই শুনে নেন।
তো গুড় এবং চিনি দুইটার পানি আমি খেলাম। দেখেন যে চিনির পানিটা সেটা মোটামুটি মিষ্টি লাগছে, কিন্তু গুড়েরটা একদমই লাগছে না। এর মধ্যে আরও বেশি পরিমাণ গুড় দিতে হবে। এখন গুড়ের অনেকে চিনির পরিবর্তে গুড় খেতে বলে। কেন বলে? কারণ গুড়ের মধ্যে vitamin A, B one, B twelve, B six, vitamin D, zinc, magnesium অনেক কিছু আছে। চিনি রিফাইন্ড হয়, এর মধ্যে এমটি ক্যালোরি, মানে এই ক্যালোরিটার মধ্যে আপনি কোনো ভিটামিনস মিনারেলস পাবেন না। তাই চিনি ক্ষতিকর, আসলেই ক্ষতিকর। এটা আপনার ভেতরে গিয়ে আপনার মেটাবলিজম সিস্টেম একদম ধ্বংস করে ফেলে। চিনি খেলে চিনি ওয়ান কাইন্ড অফ বিষ। তার মানে কি আপনি গুড় খেতে পারবেন? দেখেন গুড় যে পরিমাণ খেলে আপনার উপকার হবে, এত পরিমাণ খেলে আপনার অনেক ক্যালোরি খেতে হবে। হ্যাঁ, তিন চার চামচ যদি আপনি গুড় খান আপনার তিনশো ক্যালোরি হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু আমরা এই পরিমাণ গুড়ই খাই মিষ্টি করার জন্য, চায়ের ক্ষেত্রে বলেন, পাউরুটির ক্ষেত্রে। মজার বিষয়টা এটা। হুম, এখন এই যে গুড়, এটা হলো এর কার্ভসটা কমপ্লেক্স কার্ভস, লং চেন, কিন্তু দুইটারই গ্লাইসেমিক ইন্ডেক্স, হ্যাঁ, যেটা আমাদের ব্লাড সুগার লেভেল বাড়ে কি বাড়ে না, এটা একটা পরীক্ষামূলক একটা নাম্বার, দুইটারই সেম, প্রায় ষাট পঁয়ষট্টির মতো। তাই ডায়াবেটিক্স পেশেন্টদের জন্য আমার কাছে মনে হয় গুড় খাওয়া উচিত না। আপনারা আর্টিফিশিয়াল যে সুইটনারগুলো আছে, আর্টিফিশিয়াল সুইটনারগুলো খেতে পারেন, স্টিভিয়া টাইপ, এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। এবং বাচ্চাদের ক্ষেত্রে যাদেরকে মা বাবারা প্রচুর পরিমাণ গুড় খাওয়াচ্ছেন, আপনারা একটু সাবধান হয়ে যান। ডেইলি রিকমেন্ডেড গুড় যদি খেতেই হয় দশ থেকে বিশ গ্রামের বেশি না। আপনি বিশ গ্রাম, আপনি এক চামচ পরিমাণ খান, এটা একটু পাউরুটিতে লাগান বা যেখানেই লাগিয়ে আপনি খেতে পারেন, এর বেশি না। হ্যাঁ, আর অনেকে বলে আয়ুর্বেদ শাস্ত্রের কথা। আয়ুর্বেদ শাস্ত্রে বলা আছে গুড় খেলে মেটাবলিজম ভালো হয়, আপনার ভেতরে ডাইজেশন প্রক্রিয়া ভালো হয়। দেখেন এটা খেয়াল রাখবেন আপনি, এর মধ্যে এর আগে এর সাথে আদা, তুলসী থেকে শুরু করে বিভিন্ন আট দশ রকমের ভেষজ মিক্সড করে এর মধ্যে অল্প পরিমাণ গুড় দেওয়া হতো। হ্যাঁ, এখন আপনার মেটাবলিজমটা ভালো হয় গুড়ের কারণে নাকি ওই যে ভেষজগুলোর কারণে, সবকিছু সম্মিলিত রূপ। শুধু গুড়কে এইভাবে বলে মানে বিক্রি করলেই হবে না বা প্রচার করলে হবে না। অনেকেই দেখি বিজ্ঞাপন দেয় যে সকালবেলার নাস্তায় আপনার বাচ্চাদেরকে এই মজার গুড় পাউরুটিতে মিশিয়ে খাওয়াই দেন। দেখেন পাউরুটিও কি একটা কার্বস, হ্যাঁ, একদম রিফাইন্ড সুগারের কার্বস, এর মধ্যে আবার গুড় মিশাতে বলতেছেন দুই তিন চামচ, সব মিলিয়ে তো এটা ছয় সাতশো ক্যালোরি ব্যাড ক্যালোরি চলে যাচ্ছে ভেতরে। বাচ্চাদের জন্য এত পরিমাণ, বাচ্চা কেন, কারোর জন্য গুড় এত পরিমাণ খাওয়া যাবে না, দশ থেকে বিশ গ্রাম। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, তো আমি এই যে গুড় নিয়ে একটা শীতকালে হেভি ভাইব আসে, এই ভাইবটি একটু ক্লিয়ার করে দিলাম। গুড় অবশ্যই খাওয়া যাবে, আমিও গুড় খাই, মাঝে মাঝে খাই, অল্প পরিমাণে এক চামচ এমনি খাওয়া শেষে অল্প একটু খাই, মানে ভাল লাগে, একটা সুইটনেস ভাব আসে। আর চিনি একদমই না। Tata, take.